আসসালামু আলাইকুম, S.A.B কংক্রিট ব্লকের পক্ষ থেকে আমি ইয়াসিন ইসলাম। আপনারা অনেকে ভাবেন যে ব্লকের সাইজ দেখে ভাবেন যে একটা ব্লক সমান সমান ৫টা পোড়ামাটির ইট কিভাবে হয়। চলেন আজকে আমরা এটা দেখব। এই যে দেখেন, এখানে আমরা তিনটা ব্লক রাখছি, ১, ২, এই যে ৩। আবার এই সাইডে একটু আসুন দেখাই। এই যে এখানে দেখেন যে আমরা এখানে পোড়ামাটির ইট রাখছি, ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫। অর্থাৎ আমরা দেখলাম ১৫টা পোড়ামাটির ইট ইকুয়াল হচ্ছে ৩টা ব্লক, কংক্রিট ব্লক। আবার অনেকে ভাবেন যে এই যে গ্যাপটা যে আছে, গ্যাপটার উপকারিতা কি? গ্যাপটার উপকারিতা কি? এই গ্যাপটা হচ্ছে থার্মাল ইনসুলেশনের আপনার কাজ করবে। সেটা হচ্ছে যে বাইরের তাপমাত্রাটা ভিতরে ঢুকতে বাধা দিবে, অর্থাৎ বাইরে এবং ভিতরের তাপমাত্রা দুইটাই এক থাকবে না, এটা বাধা দিবে। এছাড়াও আমাদের কাছে আপনারা পাবেন পার্কিং টাইলস পাবেন। এছাড়াও আপনারা আমাদের কাছে পার্কিং টাইলস পাবেন। এই যে দেখেন ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো, থিকনেসটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। কালার পাবেন, কালার অবশ্যই পাবেন। এই যে দেখেন ফিনিশিং অনেক সুন্দর মাশাআল্লাহ। কালার পাবেন, লাল পাবেন, কালো পাবেন। এছাড়াও যদি কারোর কোনো স্পেসিফিক কোনো কালার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা সে কালারও পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে নীলফামারী জেলা, ডোমার থানা। কারো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন যে কোনো সময়। আসসালামু আলাইকুম।